রাধাবল্লভী সত্যি অপূর্ব, যেমন নাম তেমন খেতেও, ঠিক এই নিয়মে করলে। আর দেখতেও দেখুন কত সুন্দর। তো আপনাদের নিয়মটা দেখিয়ে দিচ্ছি, কেউ স্কিপ করবেন না, ভালোভাবে দেখবেন, তাহলেই শিখতে পারবেন। তো লবণ 2 কেজি ময়দায় আর তেল 150 গ্রাম, বেশি ময়মের দরকার নেই। আর এটা ভালো করে ময়ম করে নেবেন, দেখুন এরকম দলা হয়ে যাবে। ঠিক এভাবেই করে নিয়ে তারপর চিনিটা আমরা এখানে 150 গ্রামে এক মুঠ দিলাম, আপনারা বেশিও দিতে পারেন। আর এর থেকে বলেন সুগার যাদের চিনি খাবো না কম দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। অনেকের ঝাল ঝাল ভালো লাগে, তারা চিনিটা কম দেবেন। এভাবে ঠিক আস্তে আস্তে মাখবেন, মেখে তারপরে 10 মিনিট ঢেকে দেবেন। তো রাধাবল্লভীটা এই জন্যেই এত সুস্বাদু যে ওর পুরটার জন্য ভালো, খুব সুস্বাদু। আর এটা এই জন্যই ভগবান নাম দিয়েছে রাধার বল্লভী। রাধারানী একবার ঠিক এইভাবে বানিয়ে কৃষ্ণকে খাওয়িয়েছিলেন। তো এই বিউলির ডালটা আগের দিন ভিজিয়ে রাখতে হবে, পরের দিন আমরা সকালবেলা ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, দেখুন আমরা কতটা লঙ্কা দিচ্ছি। এখানে আছে 250 গ্রাম বিউলির ডাল, 2 কেজি ময়দায় 250 গ্রাম বিউলির ডাল, আর আছে কাঁচা লঙ্কা 50 গ্রামেরও বেশি। তো এইভাবে করার পর আপনারা এটা তেলে দেবেন, তেলে দিয়ে একটু কষিয়ে নেবেন। তেলটা একটু এতে একটু পরিমাণ মতো বেশি দেবেন, কেন তাহলে ভিতরে পুরটা ভালো লাগবে এবং তাহলে রাধাবল্লভীর যে ফুলবে ভালো এবং দেখতে ভালো লাগবে, এটা তেলটা এখানে বেশি দিলে। তো কয়টা শুকনো লঙ্কা দিয়ে কয়টা পাঁচফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তো এটা এই জন্যই প্রিয় কৃষ্ণের, ঠিক তখন রাধারানী এসে কৃষ্ণকে খাওয়াতেন আর খুব প্রিয় ছিল, তাই সেখান থেকেই রাধাবল্লভীর উৎপত্তি। তো আপনারা ঠিক এভাবে বানাবেন, এটা সবার প্রিয় ফেমাস। একটু হিং আর একটু আদা দিয়ে দেবেন, হিং না থাকলেও কোনো ব্যাপার না, শুধু আদা দিলেই হবে। এবার আমরা ফুডটা ঢেলে দেবো বিউলি ডালের, দিয়ে ভালো টাইম একটু কষা, একটু জল দেবেন, তাহলে মিশিয়ে যাবে মশলাটা সব জায়গায়। আর এটা একটু হালকা সিদ্ধও হবে, কাঁচা ভাবটা থাকবে না। তো আপনারা ঠিক এভাবেই বাড়িতে করবেন অবশ্যই। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলেন। এবার এটাকে ভালো করে কষাতে হবে।
আর যদি চ্যানেলটি কারো ভালো লাগে দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, যেন দেখে কেউ শিখতে পারে। আমরা যে এটা আপনাদের দেখাচ্ছি শুধু যে আপনারা দেখেই শেষ তা না, এটা আপনারা শিখতে পারবেন। তো শিখে নিন কীভাবে বানানো হচ্ছে। এইভাবে ভালো ভালো করে কষিয়ে নিয়ে আটা আটা হয়ে যাবে, তখন আপনারা নামিয়ে নিন। দেখুন কতটা খুন্তির থেকে যাচ্ছেই না, আঙুল দিয়ে সরিয়ে নিতে হচ্ছে, এতটা টাইট করতে হবে। তবে এদিকে ততক্ষণে দেখুন কত সুন্দর নরম হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। তখন ততক্ষণে পুরটা ঠান্ডা হতে হতে আমরা এটাকে এরকম পিস পিস করে নেব, টেনে টেনে না নিয়ে পিস পিস করে নিলে ভালো। দিয়ে আমরা এক একটাকে লম্বা লম্বা করব। আর লম্বা করার এটাই উদ্দেশ্য, আপনারা এই জন্যই লম্বা লম্বা করবেন, তাহলে এইভাবে এইভাবে কাটবেন। দেখুন এই কিভাবে কাটানো হচ্ছে, এই দেখুন এইভাবে কাটানো হচ্ছে। গোল করলে পুরটা ঢুকলে এদা সেদা ফেটে যাবে, ঠিক এইভাবেই কাটবেন। আর কেটে কেটে গোল করবেন না এইভাবে, অনেকেই আছে এইভাবে গোল করবে না, গোল করবেন না, আপনারা এইভাবে কাটবেন। কাটার পর দেখুন ওই ফাঁকা জায়গাটা একটুখানি সাইড করে নিয়ে ওইখানে রাধাবল্লভীর পুরটা ঢুকিয়ে দেবেন। তো ঠিক এভাবে করবেন, ভুলবেন না। আপনাদের এটা খুব সুন্দরভাবে ভিডিওটা দেখানো হচ্ছে। আর পুরটা দিয়ে এইভাবে মোড়াবেন, দেখুন যেন ভিতরে তেল না ঢোকে, বেলার সময় যেন ফেটে না যায়। নিচ থেকে টানবেন না, সাইড থেকে একটু একটু করে টেনে নিয়ে এইভাবে মোড়াবেন আস্তে আস্তে। দেখুন ঠিক এটা দেখলে আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এই জায়গাটা আমরা স্লো মোশন করে দিয়েছি, আপনারা ঠিক ভালোভাবে দেখুন। দেখার পর পাত্রে রেখে আপনারা তেল দিয়ে তেল দিয়ে রাখবেন। এখন আপনারা তেল দেবেন না, এটা যখন পুরটা ঢোকা হয়ে যাবে তারপর আপনারা তেল দিয়ে তেল দিয়ে রাখবেন। তো পুরটা ঢুকে আরেকবার আপনারা রিপ্লাই করছি, ভালোভাবে দেখুন, আমি আর বলছি না, এবার আপনারা দেখুন। প্রকৃতির কত সুন্দর আওয়াজ, কোকিলের ডাক। ঠিক আছে, ঠিক এভাবেই করবেন। তো আমাদের সব হয়ে গেছে, আমরা এখানে তেল দিয়ে রেখে দিয়েছি। এবার আমরা এরপরে যাব লাস্ট ধাপ, ফ্রাই। কীভাবে ফ্রাই দেখুন, বেলে বেলে ফ্রাই করব আমরা। এইভাবে আপনারা তেল দিয়ে তেল দিয়ে গুচি করে রেখে দেবেন, ভুলবেন না। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আপনারা সবাই এটা ট্রাই করবেন। তো বেলে নিচ্ছি।
বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখবেন, এটা আপনারা মাথায় রাখবেন। বেশি পাতলা করলে সেটা পুরি হয়ে যাবে, এটা পুরি না, এটা রাধাবল্লভী, একটু থিকনেস থাকবে। দেখুন কত সুন্দর ফুলেছে, কিন্তু এটা পুরির মতো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলবে না, এরকম করে তেলটাকে নেড়ে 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 আস্তে আস্তে ফুলবে, যেন ভিতর থেকে হয়ে আসবে। পুরি যেমন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে, এটাতে সেই ক্ষেত্রে এটা সেরকম হবে না, আস্তে আস্তে ফুলবে। দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, ভিতর থেকে হয়ে আসছে, দেখুন কত সুন্দর ফুলছে। তো আপনারাও ঠিক এভাবে বেশি জোরে জাল দেবেন না। দেখুন মা আমার কাঠ বার করে রেখে দিয়েছে, মানে পুরিতে যেমন জোরে জাল লাগে ঠিক এটাতে জোর জাল লাগবে না, হালকা হিটে ভাজতে হবে। কত সুন্দর কালার দেখুন, আপনাদের ঠিক মন ভরে যাবে। আর খেতে তো কি বলবো, আপনারা না খেলে বুঝতে পারবেন না, অপূর্ব খেতে। আমি মুখে আর কি বলবো, তবে আপনারা না খেলে বুঝতে। দেখুন দেখেছেন একদম শক্ত নয়, দেখুন কত সুন্দর আলগা করে টান দিলেই ছেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বেশি ময়ম দেইনি তবু, কেন? পুরটার জন্য। আর এই পুরটা অপূর্ব খেতে, দেখুন সব জায়গায় সমানভাবে পুরটা রয়েছে। তো আপনারা ঠিক এভাবে।